উত্তর পূর্ব দিকে প্রবাহিত হয়ে নীল নদের উৎসধারা সৃষ্টি করেছে আফ্রিকার বৃহত্তম হ্রদ। ভিক্টোরিয়া হ্রদ থেকে নদীটি তার কিংবদন্তি তুল্য যাত্রা শুরু করে। হ্রদটি ছেড়ে নীল নদ জীবনে উচ্ছল হয়ে ওঠে এবং কিংবদন্তির শক্তিশালী নদীতে রূপান্তরিত হয়। তরুণ এবং বন্য ভিক্টোরিয়া নীল নদ ফেনায়িত স্রোতে ছুটে চলে, নিচের জলাশয়ে ঝাঁপিয়ে পড়ে। উগান্ডার মার্চিসন ফলস ন্যাশনাল পার্ক থেকে নদীটি এক দুঃসাহসিক যাত্রা শুরু করে আফ্রিকার শেষ অদম্য প্রাকৃতিক ভূখণ্ডের মধ্যে দিয়ে। নদীটি দক্ষিণ সুদানে প্রবেশ করে এবং আফ্রিকার বৃহত্তম জলাভূমি সুদ্দে পরিণত হয়। 10 লক্ষেরও বেশি অ্যান্টিলোপ সুদ্দের জলীয় গোলক ধাঁধায় লুকিয়ে থাকে।
পূর্ব আফ্রিকার উৎস থেকে সুদানের মরুভূমি পর্যন্ত নীলনদ বিশাল বন্য প্রান্তনের মধ্যে দিয়ে প্রবাহিত হয়। জলপ্রপাতগুলো পার হয়ে নীলনদ শান্তভাবে বয়ে চলে উগান্ডার বৃহত্তম জাতীয় উদ্যানের মধ্যে দিয়ে। জলহস্তীরা নদীর যাত্রাপথে প্রহরী হিসাবে দাঁড়িয়ে থাকে। প্রাণীগুলো নীলনদের মতোই ধীর, দৃঢ় এবং অপ্রত্যাশিত। জলে শান্তভাবে ঝিমোতে থাকা অবস্থায় তাদের দেখলে বিশ্বাস করা কঠিন যে এরা আফ্রিকার অন্যতম বিপজ্জনক প্রাণী। মাত্র ১৫০ বছর আগেও নীলনদের তীরগুলো ছিল অকৃত্রিম, ভিক্টোরিয়া হ্রদ থেকে মিশরের দূরবর্তী মরুভূমি পর্যন্ত বিস্তৃত। নীলনদের কুমির সৃষ্টির শুরু থেকেই নদীর প্রতীক হয়ে আছে। প্রাচীন মিশরীয়রা একে দেবতা হিসেবে পূজা করত। জাতীয় উদ্যানটিতে বাস করে আফ্রিকার সবচেয়ে বড় কুমিরদের কিছু, অনেকেই ৫ মিটার বা তার বেশি দৈর্ঘ্যে পৌঁছায়। ৪০০টিরও বেশি প্রজাতির পাখি ভিক্টোরিয়া নীল নদের ধারে প্রজনন এবং শিকার করে। আফ্রিকান স্কিমাররা মহাদেশের মধ্যেই পরিযায়ী হয়। তারা এখানে বিশ্রাম এবং খাওয়ার জন্য থামে। এক ঝোঁক স্কিমার মাছ শিকার করছে।
পাখিটির ঠোঁটের নিচের অংশ উপরের অংশ থেকে যথেষ্ট লম্বা। লম্বা অংশটি চামচের মতো ব্যবহৃত হয় জল থেকে ছোট মাছ তোলার জন্য। সারসের মতো এক অনন্য ও বিরল প্রজাতি উঁচু প্যাপিরাস গাছের মধ্যে লুকিয়ে থাকে, যার নাম শোবিল। এর আবাসস্থল আফ্রিকার কয়েকটি জলাভূমিতে সীমাবদ্ধ। এই আবদিমগুলো ইউরোপীয় সারসের খুবই ঘনিষ্ঠ আত্মীয়। সতর্ক হয়ে তারা উড়ে যায়। জল থেকে একটি দৈত্য উঠে এসেছে। একটি বড় পুরুষ হাতি প্রখর রোদের থেকে সরে এসে শীতল নদীতে আশ্রয় নিয়েছে। গলা পর্যন্ত জলে ডুবে সে উদ্ভিদপলা উপভোগ করছে। শুষ্ক মৌসুমে প্রাণীগুলো আশেপাশের তৃণভূমিতে জল পেতে সংগ্রাম করে, কিন্তু অফুরন্ত নীল নদ তাদের বাঁচিয়ে রাখে। প্রতিদিন বিকেলে ষাঁড়টি একটি ছোট দ্বীপে সাঁতার কেটে যায় জলাভূমির ঘাস খেতে। এক কামড় দেবার আগে সে সতর্কভাবে কাদা ধুয়ে ফেলে। প্রখর রোদের নিচে সময় যেন স্থির হয়ে গেছে, যেন নদীর উৎস সন্ধানী অভিযাত্রীরা এইমাত্র নদী বেয়ে উপরে উঠে এসেছেন। দুঃসাহসিক অভিযাত্রীরা ভিক্টোরিয়া হ্রদের সন্ধান করছিলেন, যা নীল নদের বৃহত্তম জলাধার। 1862 সালে ব্রিটিশ অভিযাত্রী জন হ্যানিং স্পেক অবশেষে জিনজা শহরের কাছে নীল নদের উৎস আবিষ্কার করেন।
হ্রদের থেকে বেরিয়ে আসা বিখ্যাত স্রোতোদ্ধারাগুলো অনেক আগেই বিদ্যুৎ উৎপাদনের জন্য প্লাবিত করা হয়েছে। ভিক্টোরিয়া হ্রদের পশ্চিম তীর থেকে নদীটি কিয়গা হ্রদের মধ্যে দিয়ে উত্তরে যাত্রা করে এবং মার্চিসন ফলস ন্যাশনাল পার্কের দিকে এঁকে বেঁকে চলে। ভিক্টোরিয়া হ্রদ থেকে নীলনদ কয়েকটি ধাপে নেমে আসে। এমনকি অভিজ্ঞ স্থানীয় কায়াকাররাও এই বিপজ্জনক পাথর এবং স্রোতকে সাহসের পরীক্ষা বলে মনে করেন। অন্য কোথাও নীলনদ এত নির্মম এবং ভয়ঙ্কর নয়। একটি পাথুরে দ্বীপ নদীটিকে সংকীর্ণ পথে বিভক্ত করে। প্রতি সেকেন্ডে 300 ঘনমিটার জল একটি 6 মিটার চ্যানেলের মধ্যে দিয়ে প্রবাহিত হয়। এই পথগুলো দুটি জলপ্রপাত সৃষ্টি করে, উহুরু এবং মার্চিসন ফলস। নীলনদ 40 মিটার নিচে নেমে যায়। পাথরগুলো জলকে পেছনে এবং বাতাসে উঁচুতে ছুটকে পড়ে। মার্চিসন ফলস একটি বিরাট দৃশ্য প্রদান করে। জলপ্রপাতের চারপাশে স্থায়ী জলকণার সৌজন্যে একটি ক্রান্তীয় বাগান বিকশিত হয়েছে। মার্চিসন ফলস কোনোভাবেই আফ্রিকার সবচেয়ে বড় জলপ্রপাত নয়, কিন্তু এটা নিঃসন্দেহে সবচেয়ে সুন্দরগুলোর মধ্যে অন্যতম।
আফ্রিকান ফিশ ঈগলের তীক্ষ্ণ ডাক বন্যতার মূর্তি প্রতীক। এই ঈগল মহাদেশের সমস্ত বড় নদীর ওপরে রাজার মতো সিংহাসনে বসে। জাম্বিয়ার পতাকা, মালাউইর মুদ্রা এবং নামিবিয়া ও দক্ষিণ সুদানের ন্যাশনাল প্রতীকে স্বাধীনতার প্রতীক হিসেবে চিত্রিত। ঈগলটি অতুলনীয় কমনীয়তার সাথে মাছ শিকার করে। জীববিজ্ঞানীদের অনুমান যে 10 লক্ষেরও বেশি প্রাণী এই পরিযানের অংশ, যা সেরেনগেটির বিখ্যাত ওয়াইল্ড বিস্ট পরিযানের সাথে তুলনীয়। এই মোঙ্গালা গাজেলগুলো প্রথম পালগুলোর মধ্যে অন্যতম যারা সুদ থেকে এসে নতুন চারণ গায়ে যায়, যেখানে বর্ষাকাল শুরু হয়। প্রথম বৃষ্টিপাত হয়েছে, এখন বিশাল পালগুলো এসে পৌঁছায়।
টিয়াং প্রত্যন্ত অঞ্চলের মধ্যে দিয়ে চলছে। বৃহত্তম পালগুলিতে 20,000-এরও বেশি প্রাণী থাকে। WCS জীববিজ্ঞানীদের ধন্যবাদ যে এই পরিযান সম্পর্কে আমরা জানি। তারা হাজার হাজার ঘন্টা আকাশে কাটিয়ে অবশেষে আবিষ্কার করেন যে অ্যান্টিলোপগুলো সত্যিই যুদ্ধ থেকে বেঁচে গিয়েছিল। এমনকি দলের নেতা পল অ্যালকানকেও নীলনদের সবচেয়ে স্তব্ধ করা অ্যান্টিলোপ সাদা কানের কোপ খুঁজে পেতে ভাগ্যের প্রয়োজন হয়েছিল। গাঢ় বাদামি অ্যান্টিলোপগুলো পুরুষ, স্ত্রী এবং শাবকগুলো তাদের পাশে দৌড়ায়। 7 লক্ষেরও বেশি কোব এই পরিযানে অংশ নেয়, যা এক বিস্ময়কর দৃশ্য, যা এখানে প্রথমবার চিত্রিত হয়েছে। বাদিঙ্গিল্লো ন্যাশনাল পার্কে সমস্ত অ্যান্টিলোপ একত্রিত হয়। অভয়ারণ্য এবং আশেপাশের সাভানায় প্রায় জনবসতিহীন প্রায় 40,000 বর্গ কিলোমিটারের অকৃত্রিম তৃণভূমি। এটি আফ্রিকাতেও অনন্য। এই বিশাল পরিযান বৃষ্টি এবং নীলনদ দ্বারা পরিচালিত। বর্ষাকালে নদী সুদ্দে বিশাল তৃণভূমি প্লাবিত করে। একবার জল কমে গেলে এবং নতুন ঘাস জন্মালে অ্যান্টিলোপগুলো আবার ফিরে আসবে।